কি ঘটেছিল আজকে এখানে?
আজকে আমি নির্মলের বাড়িতে আসছি।
হুম
নয় বছরের সম্পর্ক।
হুম
আজকে নির্মল আমার সঙ্গে প্রতারণা করতেছে।
হুম
আমি নির্মলের সঙ্গে দেখা করার জন্য হায়দ্রাবাদ গেছি। যাওয়ার পরে ওইখানেও দেখা হয়নি, দেখা করতে দেয়নি ওরা। হায়দ্রাবাদ থেকে বাড়ি আসছি। বাড়ি আসার পরেও যোগাযোগ হয়নি, তার জন্য আমি নির্মলের বাড়ি আসছি। আমি তার হায়দ্রাবাদ যাওয়ার আগেও আমি প্রধান পঞ্চায়েত, আমাদের ব্লক সভাপতি, জেলা জেলা সভাপতি, তারপর অঞ্চল পার্টি সভাপতি, আমি সবাইকে বলছি, আমি হেল্প চেয়েছিলাম যে আমার এই বিষয়টাকে আমাকে একটু সালিশি করে দাও। ছয় ছয় মাস থেকে আমাদের খুব সমস্যা চলতেছে। নির্মল আমাকে বিয়ে করছে, নির্মল আমাকে ভালোবাসে, আমিও নির্মলকে ভালোবাসি। আমার একটাই বক্তব্য, নির্মলকে আমাকে এনে দাও। আর আমি আজকে ওদের বাড়ি আসছি, আমাকে সবাই ওরা মারধর করছে।
তোমার মোবাইল ফোন নিয়ে নিয়েছে নাকি?
আমার মোবাইল ফোন, ব্যাগ, আমি যে ব্যানার এনেছি, আমি যে প্রুফ নিয়ে আসছি, সব কিছু ওরা নিয়ে নিছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘটনার সত্ত্বেও তোমাকে কি আপনার কেউ সাহায্য করেনি আপনাকে?
কেউ সাহায্য করে নাই, কিন্তু ওইখানে প্রচুর লোক দাঁড়িয়েছিল, কেউ আমাকে হেল্প করেনি।
হুম হুম
আমি বারবার সবার কাছে হেল্প চাওয়ার পরেও কেউ আমাকে হেল্প করেনি।
হুম
ওদের বাড়ির প্রত্যেকটা সদস্য আমাকে মারছে।
হুম। এখন
ছেলের জেঠু আমাকে জুতা তুলছে মারার জন্য, ছেলের দাদাও আমাকে চুল ধরার জন্য রেডি ছিল।
হুম হুম
সব কিছুর জন্য ছেলের দাদা দায়ী, কমলা। ওই এত কিছু করতেছে। ছেলে আমাকে স্বীকৃতি দিতে চায়, আর কমলা স্বীকৃতি দিলে মিথ্যা ভান করতেছে যে ও সুইসাইড করবে।
হুম।
এই করে ছেলেটাকে ব্ল্যাকমেল করে রেখেছে। তোমরা আমাকে বাঁচাও। আমি সবার কাছে অনুরোধ করছি যে আমার পাশে দাঁড়াও।
তুই প্রশ্ন কর না, প্রশ্ন কর।
আমি একটা মেয়ে হিসাবে, একটা নারী হিসাবে আমি সবার কাছে সাহায্য চাচ্ছি।
তোমার সাথে নির্মল কতদিনের সম্পর্ক?
ন বছরের সম্পর্ক।
তো এতদিন কোথায় ছিলেন আপনারা?
মাথা ভাঙায় ছিলাম ভাড়া।
আচ্ছা, ভাড়া বাড়িতে মাথাভাঙায় ছিলেন।
হ্যাঁ,
এখন তুমি কি চাচ্ছ তাহলে?
আমি এখন চাই নির্মলকে, আমি স্বীকৃতি চাই। আমি আমি প্রতি প্রতিশ্রুতি দেওয়া, ওই প্রতিশ্রুতির, ওর অবৈধ প্রতিশ্রুতি মিথ্যা, এগুলো চাই না। আমি ভালোবাসা চাই, মিথ্যা প্রতিশ্রুতি চাই না। আমি ন্যায় চাই।
ঠিক আছে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।